চটপটিওয়ালা মামাদের কাছ থেকে নেওয়া এই রেসিপিটা বাসায় একবার শিখে গেলে বাহির থেকে আর চটপটি খেতে হবে না। অনেক ভেজাল করে এই রেসিপিটা নিতে হয়েছে। আর এই রেসিপিতে কতগুলো সিক্রেট টিপস আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা অনেকেই জানে না। তো এই সিক্রেট টিপসগুলো ফলো করলে ইনশাল্লাহ বাসাতে হুবহু চটপটিওয়ালা মামাদের মতোই টেস্ট পাবেন। এবং তার সাথে শেয়ার করব চটপটিওয়ালা মামারা চটপটিতে যেই সিক্রেট মশলাটা ব্যবহার করে না, সেই মশলারও গোপন রেসিপি। আর আপনারা তো সবাই জানেন Ridoy Ferdous Khan চ্যানেল যেটাকে পারফেক্ট বলে সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয়, এই কথার মধ্যে কোনোই ভেজাল নাই। আচ্ছা, চটপটির ডাল আমি ভিজিয়ে দিয়েছি, দেড় কাপ পরিমাণ আছে। আমি নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখছি সারা রাতের জন্য, অর্থাৎ সাত থেকে আট ঘন্টা। তো আট ঘন্টা পর দেখতে পাচ্ছেন আমার ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন কতবার পানি দিয়ে ওয়াশ করে আমি তারপরে পাতিলে নিয়ে নিয়েছি। এখন প্রায় তিন থেকে চার কাপ মতো আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি ডালের মধ্যে। চুলাতে বসিয়ে দিয়েছি পাতিল, লবণ দিয়ে দিলাম, তার সাথে সামান্য একটু হলুদ আর হাফ চা চামচ বেকিং সোডা ব্যবহার করছি। এটা ব্যবহার করলে বিশ মিনিটের মধ্যে চটপটির ডাল রান্না হয়ে যায় বা সিদ্ধ হয়ে যায়। আর চটপটিওয়ালা মামারাও সেম ট্রিক্সটা ফলো করে। ডালটা সিদ্ধ হতে থাক, এখানে একটা প্লেটে এলাচ নিয়েছি, লং নিয়েছি, তার সাথে জিরা, পাঁচফোড়ন এবং ধনিয়া এক টেবিল চামচ করে আছে, কালো গোলমরিচ হাতা চামচ, দারচিনি চার টুকরা আর শুকনো লাল মরিচ নিয়েছি, তার সাথে নিয়েছি একটা চামচ বিট লবণ। ব্যাস, এই সবগুলো উপকরণ আমি কড়াইয়ে দিচ্ছি, শুধু বিট লবণ বাদ দিয়ে। চুলার জাল এখন মিডিয়ামে রেখে এগুলো আমি একটু ভেজে নিব। কিছু সময় যখন টিপটিপ শব্দ হবে তখন বুঝবেন হয়ে গেছে। মশলাগুলো যখন ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা গ্রাইন্ডারের জারে এটা গ্রাইন্ড করে নিচ্ছি। আর এই ইউজফুল গ্রাইন্ডারটা আমি নিয়েছি হচ্ছে আরাধ্য শপ থেকে। অনেক আপুরাই আসলে জানতে চায়, এই জন্যই পেজের নামটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই মিনি অ্যান্ড কিউট গ্রাইন্ডার জারটা আমার এতই পছন্দ হয়েছে, এখন এটা আমার প্রতিদিনের সঙ্গী বলা যায়। আর আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই কত সুন্দরভাবে আমার এই স্পেশাল মশলাটা তৈরি হয়ে গেল। আর এই মশলাটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, ইনশাল্লাহ এক বছরের মতো ভালো থাকবে। আর এটাই কিন্তু মামাদের সিক্রেট শাহি মশলা, চটপটির শাহি মশলা। আর এই মশলাটা তৈরি করার সময় এর সুঘ্রাণে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কি তৈরি করেছেন। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন আমার চটপটির ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে একটা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। অনেক চটপটিওয়ালা মামারাই এই পর্যায়ে গরম মশলার গুঁড়াটা ব্যবহার করে, তাহলে চটপটির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। একবার ট্রাই করে দেখতে পারেন। আর এখন এখানে তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিট আগে, দেখতেই পাচ্ছেন আমি কিছু সময় মথে নিয়ে এটা ছেঁকে নিব, যাতে করে এই যে লামসগুলো আলাদা হয়ে যায় বা বিচিগুলো আলাদা হয়ে যায়। এখন এই তেঁতুলের গাদ আমি যেটা করব, কড়াইয়ে নিয়ে নিব। সম্পূর্ণটাই আমি নিয়ে নিচ্ছি। তার মধ্যে এখন ব্যবহার করছি এক কাপ পরিমাণ পানি। চুলার জালটা অন করে দিয়ে যখন বলক আসবে তখন আমি দিয়ে দিচ্ছি চিনি প্রায় হাফ কাপ পরিমাণ। পাঁচ মিনিট জাল করে চুলাটা অফ করে দিচ্ছি, ব্যাস হয়ে গেছে। এখন ঠান্ডা হয়ে গেলে আমি বাটিতে ঢেলে নিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি একটা চামচ, তারপর বিট লবণ ব্যবহার করেছি হাফ চা চামচ, আর ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, শাহি চটপটির মশলা দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ, আর লাগছে ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি আর লেবুর রস। ব্যাস, আমরা নর্মালি বাসায় যেভাবে চটপটির টক বানাই তার থেকে মামাদের টক কিন্তু অনেক আলাদা হয়। আজকের এই টকটা একবার বাসায় বানিয়ে দেখতে পারেন, বারবার এভাবেই বানাতে ইচ্ছা করবে। এখন কতগুলো ফ্রেশ সবজি আমি এখানে নিয়ে নিয়েছি, যেমন শসা, গাজর, টমেটো, ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, তো সব কিছু কেটে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে কতগুলো আলু সিদ্ধ করে রেখেছি, ডিম, এটাও কেটে একটা সাইডে রেখে দিচ্ছি। তো সব প্রিপারেশন কিন্তু আমার শেষ। এখন জাস্ট সব কিছু অ্যাসেম্বল করার পালা। আমি বাটিতে চটপটি নিয়েছি, আলু আর ডিম দিয়ে দিলাম, তার সাথে সাথে দিয়ে দিচ্ছি সব সবজিগুলা বা ভেজিটেবল, যেগুলো আপনার পছন্দ, যতটুকু দিতে ইচ্ছা ততটুকু আপনার পছন্দ মতো এখানে দিয়ে দিবেন। লবণ দিয়েছি একটা চামচ, বিট লবণ একটা চামচ, তার সাথে এই যে শাহি চটপটির মশলা ব্যবহার করেছি এক টেবিল চামচ। আর ওই যে স্পেশাল টকটা বানিয়ে রেখেছিলাম না, সেটা দিয়ে খুব ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। আর সার্ভ করার আগে আমি যেটা করেছিলাম, আবারও উপর দিয়ে সামান্য করে ভেজিটেবল ছড়িয়ে দিয়েছি, ফুচকা উপর দিয়ে ভেঙে দিয়েছি, আর একটা সিদ্ধ ডিম এভাবে আমি গ্রেট করে দিয়েছি, যাতে করে একদম মামাদের মতো সেই অথেন্টিক লুকসটা আসে। আর চটপটিওয়ালা মামারা যেভাবে প্লেটে সার্ভ করে দেয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লেটে প্রথমে চটপটি দিয়েছি, তারপরে মশলাটা দিয়ে দিলাম, তারপরে ইচ্ছা মতো ভেজিটেবল দিয়েছি, লেবুর রস চিপে দিলাম, ওপর দিয়ে এই যে ফুচকাটা ছড়িয়ে দিচ্ছি, আর এই যে আমার মন মতো সসটা দিয়ে নিচ্ছি বা টকটা দিয়ে নিচ্ছি। আর সার্ভ করার আগে এভাবে ডিমটা একটু গ্রেট করে দিয়ে দিবেন, তাহলে একদম চটপটিওয়ালা মামাদের মতোই লুকস আসবে। আর আমার চটপটি দেখে কেউ কি বলবে যে এটা আমি বাসায় বানিয়ে নিয়েছি? মাশাল্লাহ, দেখতে যেরকম হয়েছে না, খেতেও কিন্তু হয়েছে ফার্স্ট ক্লাস। নিঃসন্দেহে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ বাহিরের অস্বাস্থ্যকর চটপটি আর খেতে হবে না। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।